আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইসবাগুল উদুই আলাল মাকারিহি। আল্লাহ রসুল বলেন যে কষ্ট থাকা সত্ত্বেও যে ব্যক্তি উজু করে ইবাদত বন্দিগি করে, বলেন না সুবহানাল্লাহ। আজকের কনকনে শীতের মধ্যে উঠতে মন চাচ্ছে না, ফজরের সময় উজু বানাতে মন চাচ্ছে না, আঙ্গুলে যদি এই পানি লাগে কলিজাটার পর্যন্ত লাগে, গায়ের মধ্যে অনেক ঠান্ডা অনুভূত হয়, এমন অনেক কষ্ট থাকা সত্ত্বেও শীতের রজনীতে, শীতের আবহাওয়ায়, শীতল আবহাওয়ায়, শীতের সময় যে আল্লাহর বান্দা ও বান্দিকে শীত উপেক্ষা করে দিয়ে, কম্বলকে ছুঁড়ে মেরে দিয়ে আল্লাহর তাকওয়া অর্জন করে, আল্লাহর ভয় ভীতি তার ভিতরে যদি ঢুকে, আল্লাহর ভয়কে মেনে নিয়ে যে ব্যক্তি কষ্ট থাকা সত্ত্বেও উজু করে ইবাদত বন্দিগি করবে, তার লাভ হলো আল্লাহ তার সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দিবেন এবং তার মর্যাদা আল্লাহ বৃদ্ধি করে দিবেন। বলেন না সুবহানাল্লাহ। ওয়া কাসরাতুল খুতা ইলাল মাসাজিদি, যার সম্পর্ক মসজিদের সাথে হয়, মসজিদে যার আসা যাওয়া বেশি হয়, মসজিদের সাথে যার সম্পর্ক হয়, বুখারী শরীফের 1405 নম্বর হাদিসেও আছে এর কথা যে ওয়াকালবুহু মুআল্লাকুন ফিল মাসাজিদ, মসজিদের সাথে যার সম্পর্ক হয়ে যায়, আল্লাহর রাসূল বলেন আল্লাহর আরশের নিচেও তাকে ছায়া দান করবেন। বলেন না সুবহানাল্লাহ। তাইলে দুইটা ফজিলত পাইলাম, মসজিদের সাথে যাদের সম্পর্ক হয়, মিশকাত শরীফের হাদিস বলে তার জীবনের সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দিবেন এবং তার মর্যাদা আল্লাহ বাড়িয়ে দিবেন। বুখারী শরীফের 1405 নম্বর হাদিস দ্বারা আমরা বুঝতে পারলাম যাদের সম্পর্ক মসজিদের সাথে হয়, আল্লাহর রসুল বলেন আরশের নিচে তার ছায়া প্রদান করবেন। বলেন না সুবহানাল্লাহ। ওয়া ইনতিযারুস সালাতি বা'দাস সালাতি, এক নামাজের পরে আরেক নামাজের অপেক্ষা করা। বান্দা মাগরিবের নামাজ পড়েছে, ইশারের নামাজের জন্য কোনো বান্দা যদি, কোনো বান্দি যদি অপেক্ষা করে কোন সময় ইশারের আজান দিবে, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে তার জীবনের যত সগীরাহ গুনাহ আছে আল্লাহ মাফ করে দিবেন এবং তার মর্যাদা আল্লাহ বাড়িয়ে দিবেন। বলেন না সুবহানাল্লাহ। এই যে আমরা মাগরিবের নামাজ পড়েছি, কিছুক্ষণের মধ্যে আমরা ইশারের নামাজ আদায় করব। এই ঈশা এবং ফজর এই দুই ওয়াক্ত নামাজের ব্যাপারে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি ইশারের নামাজ জামাতের সাথে আদায় করলো, ফাকান্নামা কামা নিসফাল লাইলি, আল্লাহ রসুল বলেন সে যেন অর্ধরাত্রি দাঁড়িয়ে নামাজ পড়ার সওয়াব আল্লাহ বান্দার আমলনামায় লিপিবদ্ধ করে দিবেন। বলেন না সুবহানাল্লাহ। ওমান সাল্লা সালাতাল জামাআতি ওমান সাল্লা ওমান সাল্লাল ফাজরা মাআল জামাআতি ফাকান্নামা কামাল লাইলা কুল্লা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যে ব্যক্তি ইশারের নামাজ জামাতের সাথে পড়েছে, ফজরের নামাজ কষ্ট থাকা সত্ত্বেও যে ব্যক্তি জামাতের সাথে পড়েছে, দুই ওয়াক্ত নামাজ যে ব্যক্তি জামাতের সাথে আদায় করলো, আল্লাহ রাসূল বলেন, সারা রাত্র ইবাদত বন্দিগি করলে যে সওয়াব, আল্লাহ বান্দার আমল নামায় সেই সওয়াব লিপিবদ্ধ করে দিবেন। বলেন না সুবহানাল্লাহ। লাভ আছে কি নাই? এশার নামাজের পরে যদি আপনি ঘুমিয়েও যান, আবার যদি আসসালাতু খায়রুম মিনান নাওম, ফজরের আজান কর্ণপাত হয়, মুয়াজ্জিন যখন আজান দেয় সাথে সাথে উঠে যখন ফজরের নামাজ পড়ে যখন আপনি দুই ওয়াক্ত নামাজ পড়বেন, আল্লাহ রসুল বলেন সারা রাত্র ইবাদত করলে যে সওয়াব, আল্লাহ বান্দার আমল নামায় সে সওয়াব লিপিবদ্ধ করে দেবেন। বলেন না সুবহানাল্লাহ। মাগরিবের পরে আরেকটা আমলের কথা, সূরাতুল হাশর, আউযু বিল্লাহিস সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম। এই যে সূরাতুল হাশর আমরা পাঠ করি, ফজরের পরে যে সূরাতুল হাশর আমরা পাঠ করি, যে ব্যক্তি মাগরিবের পরেও সূরাতুল হাশর পাঠ করবে এবং ফজরের পরেও সূরাতুল হাশর পাঠ করবে, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন 70,000 ফেরেশতা তার মাগফিরাতের জন্য দোয়া করতে থাকে। বলেন না সুবহানাল্লাহ। ফজরের পরে যদি কেউ মারা যায়, মাগরিবের আগ পর্যন্ত, ফজর পড়েছে মাগরিবের আগ পর্যন্ত 70,000 মাগফিরাত ফেরেশতা মাগফিরাতের জন্য দোয়া করতে থাকে। মাগরিবের আগ পর্যন্ত যদি কোনো আল্লাহর বান্দা মারা যায়, সে শহীদি মর্যাদা লাভ করবে। বলেন না সুবহানাল্লাহ। মাগরিবের পরে পড়ার পরে যদি ফজরের আগ পর্যন্ত সময়টার মধ্যে ওই আল্লাহর বান্দা মারা যায়, আল্লাহ রসুল বলেন তাকেও আল্লাহ তাআলা শহীদি মর্যাদা দিবেন। বলেন না সুবহানাল্লাহ। এই হলো এই কনকনে শীতের মধ্যে ইবাদত করলে যে লাভ আছে। অনেকে যে পিছপা হয়ে যান, এই শীতের মধ্যে উঠতে যে মন চাই না, মিশকাত শরীফের হাদিসটা মনে রাখবেন। হাদিস কি? উঠলেই আল্লাহ গুনাহ মাফ করবেন, নামাজ পড়লেই আল্লাহ সারা রাত্রে ইবাদত বন্দেগীর সওয়াব আল্লাহ দান করবেন। বলেন না সুবহানাল্লাহ। তো বলতেছিলাম আমার ভাইয়েরা, সময় অল্প, কোরআনের ফাজাইল এই যে ফুলবাড়িয়া মাদ্রাসার মধ্যে আমরা আমাদের ছেলেদেরকে ছোট ছোট বাচ্চা থেকে নিয়ে বড় ছেলেদেরকে নিয়ে আমাদের যে আমানত আল্লাহ দিয়েছেন, সন্তান ছেলে মেয়ে যে আমানত দিয়েছেন, ছেলেও আল্লাহ দান করেন, মেয়েও আল্লাহ দান করেন। আল্লাহ ইচ্ছা করলে ছেলেও দান করেন, আবার ইচ্ছা করলে মেয়েকেও আল্লাহ দান করেন, আবার আল্লাহ ইচ্ছা করলে দুইটা বেবি একসাথেও দান করেন। দলিল কি? আল্লাহ তাআলা বলেন, ইয়াখলুকু মা ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসা ওয়া ইয়াহাবু লিমান।
ইয়াশাউ যুকুর আও ইউযাউয়িজুহুম যুকরানা ওয়া ইনাসা ওয়া ইয়াজআলু মান ইয়াশাউ আকিমা। আল্লাহ বলেন, আমি বান্দাকে ইচ্ছা করলে ছেলে সন্তান আমি আল্লাহ দান করি, আমি বান্দাকে ইচ্ছা করলে আমি মেয়ে সন্তান আমি বান্দাকে দান করি, আমি আল্লাহ ইচ্ছা করলে আমি টুইন বেবি একসাথে যমজ সন্তানও আল্লাহ দান করি, আমি আল্লাহ ইচ্ছা করলে ওয়ায়াজআলু মান ইয়াশাউ আকিমা, আমি আল্লাহ ইচ্ছা করলে আমি কোনো বান্দিকে বন্ধ্যাত্ব অবস্থায়ও রাখি। বলেন সুবহানাল্লাহ। রাখে কি রাখে না? অনেক ভাইদের, অনেক মাদের বাচ্চা হয় না, বন্ধ্যাত্ব রাখে। এটা আল্লাহ তাআলার ইচ্ছা, আল্লাহ তাআলার দেওয়া নেয়ামত। আমার ভাই ও বোনেরা যারা শুনতেছেন, সন্তান যদি আল্লাহ তাআলার দেওয়া নিয়ামত হয়, এই সন্তানের ব্যাপারে আপনাকে আল্লাহর কাছে জিজ্ঞাসিত হতে হবে। সন্তান যে আপনার কাছে আমানত ছিল, মুসলিম শরীফের হাদিসে আছে, আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আলা কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি। আল্লাহর রসুল বলেন, প্রত্যেকেই দায়িত্বশীল, আর তার দায়িত্বের ব্যাপারে আল্লাহর কাছে জিজ্ঞাসিত হতে হবে, আল্লাহর কাছে জিজ্ঞাসিত হতে হবে, আল্লাহর কাঠগড়ায় দাঁড়াতেই হবে। আল্লাহ যে আমাকে একটা ছেলে সন্তান দিয়েছেন, এই সন্তানকে কোন পথে আমি ব্যবহার করেছি, এই সন্তানকে দ্বীন শিখা